হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন। তো চলুন শুরু করে আজকের বিষয়। আজকের বিষয় হচ্ছে রাতে খাওয়ার পরে এই কাজটি না করে ঘুমাতে গেলে হতে পারে মারাত্মক বিপদ। এক একজন মানুষের রাত্রিকালীন অভ্যাস এক এক রকমের হয়। খাওয়ার পরে কেউ গান শুনতে ভালোবাসেন, কেউ বা বই নিয়ে বিছানায় শুয়ে পড়েন, কেউ আবার খেয়ে ওঠেন ছটান লম্বা ঘুম ঘুমাবেন বলে। এই সমস্ত অভ্যাসের মধ্যে কোনগুলি শরীরের পক্ষে ভালো, কোনগুলো বা অস্বাস্থ্যকর, সেগুলি নিয়ে মতভেদ থাকতেই পারে। কিন্তু অত্যন্ত একটি কাজ খেয়ে উঠে শুতে যাওয়ার আগে না করলে হতে পারে গুরুত্ব শারীরিক সমস্যা, এমনটাই মনে করছেন dietitian Leslie Bag. The Globe and Mail নামে দৈনিকে লেজলি জানাচ্ছেন, রাতে খেয়ে ওঠার পরে আর কিছু করুন না করুন 2-3 ঘন্টার বেশি কিছুতেই জেগে থাকবেন না। যদি খাওয়ার পরে 4 বা 5 ঘন্টা বাদে শুতে যান তাহলে শরীরের মেটাবলিজম রেটে যেমন গুরুতর পরিবর্তন আসে, তেমনি ঘুমেও সমস্যা দেখা দেয়। এর ফলে রক্তচাপের ইতর বিশেষ ঘটে এবং হার্টের রোগ দেখা দিতে পারে। কাজে লেজলির পরামর্শ, যদি রাতে খাওয়ার পর দীর্ঘক্ষণ জেগে থাকতেই হয় তাহলে ফল কিংবা অন্য কোনো সহজপাচ্য খাবার খেয়ে নিন। কিন্তু তার অর্থ এই নয় যে খাওয়ার সঙ্গে সঙ্গে ঘুমোতে যাওয়ার কথা বলছেন লেজলি। তার বক্তব্য, খেয়ে উঠে ঘুমিয়ে পড়লে গ্যাস্ট্রিক লাইটেশন রিফ্লাক্সের মতো গ্যাস অবলম্বন বা বুক জ্বালার মতো সমস্যা দেখা দেয়। কাজে খাওয়া এবং ঘুমানো যাওয়ার মধ্যে ঘন্টা 1.5-2 ব্যবধান রাখাই আদর্শ, এমনটাই মত লেজলির। তাই আমরা যদি লেজলির কথা মেনে চলি তাহলে অবশ্যই কিন্তু আমরা কিছুটা সুন্দর সুস্থ থাকতে পারবো। তো অবশ্যই আমাদের ভিডিওটি লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যদি আপনাদের কোনো ভিডিওতে কোনো ত্রুটিপূর্ণ কিছু দেখতে পান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনাদের অনুরোধ রইল, অবশ্যই আমরা সেটি সমাধান করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।